আর যদি তা না দিতে পারিস তাহলে এই বুকটা পা দিয়ে মারিয়ে দিয়ে যা। যে চোখ দিয়ে তোকে স্নেহ মমতায় ভরিয়ে রেখেছিলাম সেই চোখ দুটো অন্ধ করে দিয়ে যা। এই চোখ দুটো তোকেই যে শুধু দেখতে চায় বাবা, শুধু মা ডাক শুনতে চায়, মা ডাক শুনতে চায়।
মা, মা গো, আর কোনোদিন এইরকম বলবো না। আমি বুঝতে পারছি জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। হ্যাঁ মা, রক্তের সম্পর্কই বড় সম্পর্ক নয়। সন্তানকে যারা আদর স্নেহ দিয়ে বড় করে তারাই আসল মা বাবা। তোমরাই আমার বাবা মা।